বিএলও আজকে এমনি গ্রাউন্ড লেভেলে নেই যেখানে বসে সে জমা নেবে। আর আপনার একটা অ্যাপ দিয়েছেন, যেটা মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসও এটার দৃষ্টি আকর্ষণ করেছেন যে আপনি একটা অ্যাপ দিয়েছেন, তার অ্যানেক্সার সেখানে দেওয়া যাচ্ছে না। তাহলে এটা কি অ্যাপ? তাহলে এই অ্যাপটা তো এরার, এই অ্যাপেতে তো এরার আছে। তো তাহলে সেই অ্যাপটা যদি বলেন ওখানে দিন, তাহলে যা অ্যানেক্সার দিতে বলছেন সেটা সে গ্রহণ করছে না, তাহলে দেয়া কি আর না দেওয়া কি, মানে লক্ষ্যটা কি? তাহলে খালি বাদ দেবেন, এটাই লক্ষ্য। এই কথাই আমাদের সমস্ত মন্ত্রীরা, মলয় ঘটক সাহেব তিনিও বলেছেন, ডক্টর মানস ভূঁইয়া তিনিও বলেছেন, ডক্টর শশী পাঁজা তিনিও বলেছেন। আমরা জোর করে এই কথা বলেছি যে এটা করতে এই ভাবে এই ধরনের কাজ কিন্তু করা যায় না। এবং আমাদের চিফ ইলেকটোরাল অফিসার তিনি আমাদের বলেছেন যে তিনি ইসিআই এর কাছে আমরা পয়েন্ট ওয়াইজ উত্তর চেয়েছি। আমরা জানি, we are aware যে সিইও তিনি হচ্ছেন রিপ্রেজেন্টেটিভ। এখানে আমরা যখন ইসিআই এর কথা কিছু বলবো, ইসিআই এর বিরুদ্ধে কার কাছে বলবো? আমরা সিইও কেই বলবো, যিনি এই বাংলায় এই আমাদের প্রদেশের চিফ ইলেকটোরাল অফিসার। তাহলে তার কাছে আমরা বলেছি পয়েন্ট ওয়াইজ আপনার আমাদের যতগুলো আমরা পয়েন্ট দিচ্ছি আপনি কিন্তু একটা উত্তর দিচ্ছেন না, তাহলে পয়েন্ট ওয়াইজ উত্তর আমাদের দরকার। তো উনি আমাদের যেটা বলেছেন সেটা আমরা আপনাদের কাছে বলছি যে উনি ইলেকশন কমিশনের কাছে আমাদের যে আমরা যে চিঠি আজকে দিয়েছি সেটিও যেমন পাঠাচ্ছেন, আমাদের দাবি যেগুলো সেগুলো তিনি সেখানে পাঠাচ্ছেন। এবং আমরা আশা করব যে ইসিআই তারা আমাদের একদম পয়েন্ট ওয়াইজ উত্তর দেবে এবং সঙ্গে সঙ্গে এটাও আশা করব যে সিইও সেটা নিয়ে তিনি আরো বেশি তৎপর হবেন এবং সেটা করাবেন। এগুলোই আমরা মূলত আজকে বলে এসেছি। ভোটারের স্বার্থে, একেবারেই নাগরিকদের স্বার্থে, ভোটারের স্বার্থে, রেপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে ইলেকটোরাল রোলস এর জন্য যে রুলস তৈরি হয়েছে ওই আইনের এখতিয়ারের মধ্যে, সেটাকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে সমস্ত ইলেকটোরেটটাকে এইভাবে ভীত সন্ত্রস্ত করা, এতজন মানুষের মৃত্যু, এসব দায় নেবে কারা? মানুষের স্বার্থে আমরা বলছি, কে কার ভোটাধিকার প্রয়োগ করবে কার পক্ষে, আমার পক্ষে দিতে হবে, তৃণমূল কংগ্রেসের পক্ষে, এটা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে তার অধিকার, সে কাকে ভোট দেবে, কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে তার ভোটাধিকারকে রক্ষা করা। সেই রক্ষা করার লক্ষ্যে আমরা বারবার আসছি, আপনারা দেখছেন সিইও অফিসে আমরা বারবার আসছি, বলছি, কিন্তু আমরা আমাদের লিখিত কোনো পয়েন্ট ওয়াইজ জবাব আমরা এখনো অবধি পাইনি।
দিদি, বলা হয়েছিল 85 বছরের
আর একটু যেটা আমরা বারবার বলছি যে ভারতীয় গণতন্ত্রে ভারতবর্ষের নাগরিকরা সরকার গঠন করে, তারা নির্বাচিত করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বারবার কেন্দ্রীয় সরকার তিনি ভোটার ঠিক করে দিচ্ছেন। প্রথম কথা, যে 55 লক্ষ নাম বাদ দেওয়া হলো, তার তালিকা তো যে কোনো মানুষ পেতে পারে, পাবলিক ডোমেনে আসা উচিত। কেন এই 55 লক্ষ মানুষের নাম পাবলিক ডোমেনে আনা হচ্ছে না? এটাই তো একটা সব থেকে বড় ষড়যন্ত্র, একটা বড় কেলেঙ্কারি। এই 55 লক্ষের নাম ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দিক যে এই কারণেই 55 লক্ষের নাম বাদ গেছে, সেটা দিচ্ছেন না। হিয়ারিং চালু হয়ে গেল, জীবিত মানুষ কয়েক হাজার তাদের মৃত দেখানো হয়েছে, এমনকি জনপ্রতিনিধি কাউন্সিলর তাদের পর্যন্ত মৃত দেখানো হয়েছে। আজকে যে ফর্ম 6 ফিল আপ করবে বলছে অনলাইনে করুন, আর অনলাইনে যখন করা যাচ্ছে সেটা দেখছে পুরনো একটা অ্যাপ যেখানে অ্যানেক্সচার 4 নেই, এদিকে বলছে অ্যানেক্সচার 4 দিতে হবে, কিন্তু অ্যানেক্সচার 4 নেই। আজকে বলার পর ওনাদের টনক নড়ল, এরকম অবস্থা, ঠিক আছে আমরা এবার তাহলে দেখছি, তাহলে আমরা বলবো আর আপনি করবেন, তার মানে তো একটা উদ্দেশ্য সঠিক। যে টার্গেট কেন্দ্রীয় সরকার এবং বকলমে যে বিজেপির যে অফিস, নির্বাচন অফিস তো নয়, এটা নির্বাচনী কার্যালয় নয়, এটা ইলেকশন অফিস নয়, এটা হচ্ছে পুরোপুরি বিজেপির অফিস। যেটা বিজেপি ঠিক করে দিচ্ছে, যে টার্গেট, সেটাই ফুলফিল করার চেষ্টা করছেন এই নির্বাচন কমিশন। এখানে এলে উনি বলছেন আমি কি করব, আমাকে ওখানে পাঠাতে হবে, তাহলে আপনি বসে আছেন কেন? তাহলে ইলেকশন কমিশনের দিল্লি থেকে লোক এখানে বসান যে প্রত্যেকটা পয়েন্টের উত্তর দিতে পারবে। একটা করে চিঠি দেবো, পয়েন্ট ওয়াইজ জানতে চাইবো, তার কোনো উত্তর পাবো না। আজকে আমরা পরিষ্কার বলেছি, যা জানতে চাইছি পরিষ্কার দিন। পাবলিক ডোমেনের ব্যাপার তো, আমাদের চিঠি পাবলিক ডোমেনে দিন আর আপনার উত্তর পাবলিক ডোমেনে দিন, পাবলিক জানুক আমরা বাংলার মানুষের জন্য লড়াই করছি। একটা বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেবো।
বলা হয়েছিল 85 বছরের 85 বছরের।
ভারতবর্ষের সংবিধানকে কে কেউ বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাতে পারে? 1950 People's Representation Act, 1960 Electors Rule, কেউ কি ডিফাই করতে পারে? পারে কি? পারে না। এখানে ERO is a statutory authority under Constitution. Nobody can snatch any authority of ERO for hearing and went for de novo rejection of 58 lakh. What is the proof?
কারণ হাজার হাজার তথ্য আসছে যেগুলো খুব বাজেভাবে তাদের কেটে দেওয়া হয়েছে না। আমরা বললাম, what is the circular of de novo, show us. উনি বললেন ইলেকশন কমিশন থেকে বলেছে, করেছে, আমরা দেখছি। Give us the de novo circular of the Election Commission to reject the voter. ধরুন আমি এসছি কলকাতা 3 দিন কাজে, আমার বাড়িতে গেছে, 3 দিন পাইনি, আমার নাম কেটে দিয়েছে। মানে আমি একটা উদাহরণ দিই। আপনি পড়তে কলকাতার একটি হোস্টেলে আছেন, লেডিজ হোস্টেলে, 6 দিন ধরে আছেন, আপনার বাড়িতে 3 দিন গেছে, আপনাকে দেখতে পাইনি, আপনার নাম কেটে দিয়েছে। These are called shifted voter. তাহলে এই যে শিফটেড ভোটাররা ডিনোভো কেটে দিলেন, তাদের তো হিয়ারিং এ ডাকতে হতো by ERO. DEO, district magistrate, the first appellate authority. He cannot intervene. He shall not intervene except the appellate authority job. The ERO is the nodal person and officer who is the first person who will take the hearing. তার অথরিটিকে আপনি ইরোড করে দিলেন। আমরা বললাম সার্কুলার দিন, বলে Election Commission. What is going on? এটা কি একটা বাংলার ক্ষেত্রেই হবে? পশ্চিম বাংলার ক্ষেত্রেই হবে? এখানে তৃণমূল কংগ্রেসের সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন বলে কি এই ধরনের সব অপকীর্তি হয়? In the name of Election Commission, it shall not go. আমরা বলেছি পয়েন্ট টু পয়েন্ট আপনি দিন। আমি নিজে 41টা ইলেকশন দেখেছি, 41 election, and I conducted 41 elections. What is going on? This is absolutely illegality and pushing effect with politicalization effect on the constitutional authority. Absolutely evade করছে constitution. This is dangerous.
বলছি, আজকে হিয়ারিং এ দেখা যাচ্ছে অনেক বৃদ্ধ মানুষ, তাদেরকে ডাকা হচ্ছে, তাদের 2002-তে নাম ছিল, কেন ডাকা হচ্ছে তারা কিন্তু সেটা ওয়াকিবহাল নয়। কি বলবেন?
আমরা তো বারবার এই কথাই বলছি যে কিছু
De novo.
কোনো রকমের কিছু ব্যবস্থা না নিয়ে কাদের কি করবেন, ডাকবেন, কেন বা ডাকা হচ্ছে, তাদের নাম রয়েছে তারপরে কেন ডাকা হচ্ছে, এটা একটা যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে এদেরকে হ্যারাস করা এবং তার মাধ্যমে একটা ভীতি তৈরি করা সবার মধ্যে, এইটা তো কারণ। বাংলা হলে এই ভীতি তৈরি করতে হবে, অন্যান্য জায়গায়ও এই ইলেকশন হবে অথবা তারাও এই এসআইআর এর মধ্যে এই যেগুলো প্রদেশ আছে সেগুলো ইনক্লুডেড আছে, কিন্তু অন্য জায়গায় এই ধরনের কাজ হচ্ছে না। বাংলাকে ধরো আর বাংলাকে মারো, এটা যদি হয় তাহলে বাংলা জানে যে তোমাদের কি করতে হবে।
কমিশনের
থেকে বলা হচ্ছিল,
এটা একটা পরিষ্কার, প্রথম দিন থেকে আমাদের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলেছে, এটা হচ্ছে একটা বিজেপির ষড়যন্ত্র, একটা চক্রান্ত। তারা ইচ্ছাকৃতভাবে একটা টার্গেট বেঁধে দিয়েছে এবং তাদের পুতুল হিসেবে ইলেকশন কমিশন এই কাজগুলো করছে। আমি মনে করি যে ইলেকশন কমিশন কোনো ইলেকশন কমিশনই নয়, এরা হচ্ছে বিজেপির বি টিম। যা বিজেপি বলছে সেই টার্গেট ফুলফিল করার স্বার্থেই তারা মানুষের প্রকৃত নাগরিক, বৈধ নাগরিক, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে।
কমিশনের তরফে বলা হয়েছিল যে 85 বছরের ঊর্ধ্বে যাদের বাড়ি গিয়ে হিয়ারিং হবে, কিন্তু আজকে দেখা গেল সম্পূর্ণ অন্য চিত্র। হাঁটতে পারছে না এমন বয়স্ক মানুষজন তারা এসেছেন।
অসুস্থ, যারা অসুস্থ তারা ভাবুন, যারা বেড রিটেন তাদের কি অবস্থা হয়।
এটাই আমরা বলেছি, আগের দিনেও এসে বলেছি যে সিনিয়র সিটিজেন অব্দি বলুন যে তাদের বাড়ি যাবে, আর 85-রও বাড়ি যাচ্ছে।
এটা আর কিচ্ছু নয়, টু ফুলফিল the target.
এমনকি সাংসদ কাকলি ঘোষের
এদের এটা আমরা বারবারই বলছি, টু ফুলফিল the target. যে টার্গেট বিজেপি থেকে বলে দেওয়া হয়েছে, যেন তেন প্রকারেণ, কোনো আইন নেই, সংবিধান নেই, পিপলস অ্যাক্ট নেই, কোনো কিছু নেই, নাম বাদ দিতে হবে, তার চক্রান্ত ইলেকশন কমিশন বিজেপির বি টিম হিসেবে করছেন। এই কথা প্রথম দিন থেকে বলেছি, আজ বলছি।
সাংসদের পরিবারের লোকের নাম বাদ গেল যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছিলেন, এটা নিয়ে আপনারা কথা বলবেন?
আরে তার থেকেও তো বড় সাংসদের বাড়ির লোক, আপনাকে তো বলছি জনপ্রতিনিধি, কাউন্সিলরদের নাম মৃত হিসেবে দেখানো হচ্ছে, রানিং কাউন্সিলর।
মানুষের জনপ্রতিনিধি দেখা হয়েছে, তাই
বলছি সাংসদের মারপিট নিয়ে কমিশনের বক্তব্য হচ্ছে ফর্ম অসম্পূর্ণ ছিল, মানে 2002 এর সঙ্গে লিঙ্ক ছিল না, এমনটা বলছে কমিশন। কোনো 2002 এর সঙ্গে লিঙ্ক ছিল না।
আপনি যাদের নোটিশ পাঠিয়েছে দেখেছেন কোথাও স্পেসিফিক কিছু লেখা আছে?
কিছু লেখা আছে না?
কেন আমাকে ডাকা হচ্ছে, আমার কোন ডকুমেন্টসে পাওয়া যাচ্ছে না, কোন ডকুমেন্টসে আমার ভুল আছে, সামান্য নামের ভুল, সামান্য একটা পদবীর ভুল।
নোটিশের উত্তর কেন দেননি? তাহলে
একজন মহিলা বিবাহ করার পরে অনেকেই তার হাজবেন্ডের টাইটেল নেন, তার না।
না, 2002-এ যদি নাম না থাকে, যদি উনি 2003-এ তুলে থাকেন, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তাহলে কি 2025-এ তার লিস্টে নাম থাকবে না? তার জন্য তাকে ডাকতে হবে। তাহলে কন্টিনিউয়াস প্রসেস যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের মধ্যে এই ইলেকশনটা তো, নাম তোলাটা তো কন্টিনিউয়াস প্রসেস। তাহলে 14ই নির্বাচন হলো কি করে, 19-এ হলো কি করে, 24-এ হলো কি করে? তাহলে তখন কিন্তু এনারা সব ভোট দিয়েছেন, সে ভোটগুলো বৈধ, আর এখন লিঙ্ক পাচ্ছে না, তাই টেনে নিয়ে যেতে হবে।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এটাই বলেছেন, তাহলে সবাই মিলে পদত্যাগ করে দিন,
উদ্দেশ্য হ্যাঁ, না
হ্যাঁ, সারা
সবাই করবে,
সবাই পদত্যাগ করিয়ে আসুন, বিধানসভা লোকসভা পদত্যাগ করে এই ডি নভো
তারপরে তারপরে এসআইআর।
প্রথম।
টার্মিনোলজি de novo rejection.
না না, আমি বলছি ঠিকই বলেছে, তাহলে তারপরে সবাই নির্বাচন এই মানুষগুলোই তো ভোট দিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের কেন্দ্রীয় মন্ত্রীদের করেছে।
সবকে সবাইকে পদত্যাগ করতে সবাই পদত্যাগ।
তখন এই লোকগুলোর বৈধ ভোটে আপনি মন্ত্রী হলেন, আজকে তারা অবৈধ হয়ে গেলেন।
তখন বোঝা গেছে।
আজ থেকে সিও দপ্তরে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট হলো।
প্রথমে তো
ওটা নিয়ে আমার
বলছি না, ভোটারদেরকে ডাকার কথা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে 1 কোটি যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস ছিল তাদের মধ্য থেকেও মানুষজনকে আনওয়ারেন্টেড ভাবে ডাকা হচ্ছে, তারা প্রস্তুত ছিলেন না।
আমরা তো আগেই বলেছি, আমরা এটাই বলেছি আগে।
আমার বক্তব্য একটা, আমি ধরুন কোথাও ভুল করেছি অথবা আমার কোনো পেপার মিসিং আছে, তাহলে আমাকে যখন ডাকা হবে তো পরিষ্কারভাবে বলতে হবে তো আপনি এই কাগজটা নিয়ে আসুন।
এটা ভারতবর্ষের আইন এটা বলে, এটা প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস।
এটাই তো নিয়ম। কোথায় সেটা লেখা থাকছে? একটা নোটিশ বাড়িতে দিয়ে চলে যাচ্ছে।
এটা প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস, ভারতবর্ষের আইনে হচ্ছে যাকে ডাকছেন, যাকে আপনি হিয়ারিং বলছেন, তাকে হিয়ারিং কিসের জন্য তাকে ডাকছেন সেটা বলতে হবে। আপনি যখন তাকে বাদ দেবেন কিংবা রাখবেন তার জন্য একটা স্পিকিং অর্ডার দিতে হবে। এটা আমরা বারবার বলে এসেছি। এই যে একটা লক্ষ্য, যে ওই যে বলে দিয়েছে 1.5 কোটি না 2 কোটি বাদ দিতে হবে, এই লক্ষ্যে যেটা প্রশ্ন এক্ষুনি করলেন আপনারা, যে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে যারা রয়েছে তাদেরকেও আপনারা ডাকছেন, ডেকে হিয়ারিং করাচ্ছেন, এটা কি হবে? এটা কি?